হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আর তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাবা না কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে। তো আমি উঠেছি, মা উপরে পুজো করছে। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে ভিডিওটা হবে, টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে কী নিয়ে ভিডিওটা হবে। তো আজকে বাবানের শেয়ার করব পঁচিশ মাস বয়সে বাচ্চাদের কি কি medicine থাকা দরকার, মানে যেগুলো থাকা দরকার মানে বাড়িতে এই সময় গরমের সময়। তো মানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাত্র পঁচিশ মাস বয়সে পঁচিশ মাস বয়সে বাচ্চাদের কি কি ঘরে মেডিসিন রাখা প্রয়োজন, তো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে বাবানের। তো চলো কি করছে না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাবান উঠুক, বাবান উঠলে তো বাবানকে ফ্রেশ করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে যদি সময় পাই আমি তো আমার জন্য, কারণ তোমরা জানোই সবাই যে বাবান ভীষণ দুরন্ত। তোমাদেরকে সবটাই আমি বলি বা দেখাই, তো তোমরা সেখানে দেখেছো যে বাবান ভীষণ দুরন্ত। তো চলো এইভাবেই তো করতে হবে। আর এখন তো এই বাড়িতে আছি, বাবার বাড়িতে আছি জন্যই কোনো অত সমস্যা নেই, কারণ আমাকে এখানে কিছুই করতে হয় না। তো শিলিগুড়িতে গেলে একটু ভীষণ অসুবিধা হয়, সমস্তটা একা হাতে, মানে যতই কাজের লোক থাকুক না কেন বা আরও কিছু জিনিস থাকুক না কেন প্রয়োজনীয়, মানে রান্নাটা তো করতেই হয় আমাকে, বাবানকে খাইয়ে রান্নাটা করতেই হয় আমাকে, কারণ তোমাদের দাদাভাই বাবানকে খাওয়াতে পারে না, রান্নাও করতে পারে না, মানে যেটাই করতে হয় না কেন রান্নাটা আমাকে করতেই হবে আর বাবানকে খাওয়াতেই হবে। তো এরকমটা তো মনে হয় আমি কাল বা পরশু শিলিগুড়ি যাচ্ছি, তো তারপর তোমরা শিলিগুড়ি ভিডিও তো দেখতেই পাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে।
Two thousand years later.
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে বাবান, বাবানকে খাওয়াচ্ছি, এখনো খাবার ফিনিশ করেনি দেখতে পাচ্ছ। আর আমি স্নান করে নিয়েছি। দাঁড়াও। হুম
মাখা মাখা এই যে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাবানের কি কি ওষুধ মেডিসিন। তো আড়াই মানে কত, হ্যাঁ পঁচিশ মাস, পঁচিশ মাস বয়সে কি কি মেডিসিন থাকা দরকার বাড়িতে। তো চলো তোমাদেরকে সবটাই দেখিয়ে দিই। আর আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের এখানে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ দেবে, তো সেখানে একটু যাব। বাবান চলে গেছে মার সাথে, তো আমি আর বুনু যাবো এখন, বাবা যাবে। তো চলো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফার্স্টে প্যারাসিটামল, আর তারপরে আছে ইসবগুল, মানে তোমাদের বাচ্চার যদি পটির কোনো সমস্যা থাকে তো তার জন্য ইসবগুল। আর এটা দেখতে পাচ্ছ নাকের নেসিভিয়ম, মানে নেসিভিয়ন, মানে এটা সর্দির জন্য নাকের ড্রপ। আর এটা আছে ভিটামিন ওষুধ, ভিটামিন রুচির ফাইল ভিটামিনের জন্য। আর এটা আছে কাশির জন্য। তো এই যে দেখতে পাচ্ছ এই সমস্ত কিছু বাবানের ওষুধ মেডিসিন। তো এগুলো বাচ্চাদের থাকা খুব প্রয়োজন ঘরে। ভালো করে দুই হাত দিয়ে নামা দাও, দুই হাতে নামা দাও, হাত জোর করে, হাত জোর করে, দুই হাত দিয়ে, হ্যাঁ যাও। তো বন্ধুরা আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে ওই যে তোমাদেরকে বললাম আমি ভোগ খেতে গেছিলাম জগন্নাথের ছাপ্পান্ন রকমের, তো সেখানে গিয়ে আমার দেরি হয়ে গেছিলো। বাড়িতে এসে বাবানকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তো ঘুমোয়নি আজকে, বাইরে খেলছে, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। যে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, তো এই বাস্কেটটা নিয়ে যাব। মানে বাবান এখানে হওয়া থেকে তো এখানেই বাস্কেটটা কিনে দিয়েছিল ওর পাপা, তো তখন থেকে বাস্কেটটা এখানেই আছে, আমি আর শিলিগুড়ি নিয়ে যাইনি। বাট শিলিগুড়িতে তো বেশি থাকা হয় না, এখানেই থাকা হয়। এখানেই বাস্কেট ভর্তি বাবানের জামা কাপড় ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখনো কত জামা কাপড় আছে আর কতগুলো তুলে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। এই যে আরও তো কত ব্যাগে তুলে রেখেছি, খাটের মধ্যে তুলে রেখেছি। তো এই কয়েকটা নিয়ে যাব, বাস্কেটটা ছিল তো এগুলো নিয়ে যাব, আর বাস্কেটটাও নিয়ে যাব। ভাবছি বাস্কেটের মধ্যে সব ওর খাবারের কৌটোগুলো নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ, এই যে কৌটো ফ্লাক্স, সব খাবার জিনিসের কৌটোগুলো নিয়ে যাব বাবানের বাস্কেটের মধ্যে। তো ভাবছি এবার বাস্কেটটা নিয়ে যাব। ওখানে জামা কাপড় রাখতে খুবই অসুবিধা হয়, আমি একটা ঝুড়িতে রেখেছি, তো সেই ঝুড়িতে ও খেলনা জিনিস দিয়ে ভর্তি করেছে, তো সেই জন্যই ভাবছি এবার বাস্কেটটা নিয়ে যাবো, ওর মধ্যে জামা কাপড়গুলো রাখলে সুবিধা হবে। আর যেহেতু ওখানে আমার ছোটো ঘর, রাখারও একটু অসুবিধে, তো ভাবছি ওই জন্য বাস্কেটটা নিয়ে যাব। তো চলো যদি আর কিছু দেখাতে পারি, সন্ধ্যেবেলা যাবো আমরা মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে। তো যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বৃষ্টি হচ্ছে, মানে কালকেও ভেবেছিলাম যে যাবো, কালকেও সেই মুহূর্তে মানে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। তো যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এই যে দেখতে পাচ্ছ বাবান, এই দেখো ঘুরে বেড়াচ্ছে, এই দেখো ঘুরে বেড়াচ্ছে।
এবার আমাদের স্থানীয় শিল্পী।